কেনাকাটা বা পরিষেবা নিয়ে ঠকে গেলে বাংলা সহায়তা কেন্দ্রে অভিযোগ জানানো যাবে আপনারা দেখছেন বিবিএন বাংলা নিউজ আপনি কি পণ্য কেনাকাটা করে বা পয়সা দিয়ে কোনো পরিষেবা নিয়ে ঠকে গেছেন বাংলা সহায়তা কেন্দ্রে চলে আসুন মুশকিল আসান বাংলা সহায়তা কেন্দ্র এবার থেকে কেনাকাটা সংক্রান্ত অভিযোগ নেবে আজ ঘাটাল মহকুমার তেতাল্লিশটি বাংলা সহায়তা কেন্দ্রে এ বিষয়ে প্রশিক্ষণ দেয়া হলো পশ্চিম মেদিনীপুর জেলার তিনটি মহকুমার বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে আজ ঘাটালে মহকুমা শাসকের সভাকক্ষে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয় প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য উপভোক্তা বিষয়ক দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা দে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা শ্রীলিপি সেনগুপ্ত প্রমুখ কেনাকাটা তাছাড়াও জনপরিষেবা অধিকার আইন নিয়ে আলোচনা হয় উৎপাদনকারীরা এবার থেকে বাংলা সহায়তা কেন্দ্রে প্যাকেজিং লাইসেন্সের আবেদন করে লাইসেন্স পেতে পারবেন এই বিষয়ে বাংলা সহায়তা কেন্দ্রে কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন পরিষেবাগুলি নিতে গিয়ে মানুষকে নানাভাবে ঠকানো হয় অনেক সময় দেখা যায় পরিবারে ইন্স্যুরেন্স করার পরও পরের বছর রিনিউয়াল দেওয়া হচ্ছে না বলা হচ্ছে কাভারেজ থেকে আপনার স্ত্রীকে বাদ দিতে হবে অথচ আগের দুবছর প্রিমিয়ামে টাকা নেওয়া হয়েছে এই ধরনের ঘটনা থাকলে ক্রেতা সুরক্ষা দপ্তর অভিযোগ জানানোর পরামর্শ দেওয়া হয় এছাড়াও ঘাটাল গভর্নমেন্ট পলিটেকনিক্যাল কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন করা হয় ছাত্রছাত্রীদের কেনাকাটা সহ ক্রেতা সুরক্ষা দপ্তরের সরকারি আইনের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করা হয় ম্যাজিক শো ও কথা বলা পাখির মাধ্যমেও ছাত্রছাত্রীদের সচেতনতার পাঠ দেওয়া হয় সেমিনারে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সৌমেন্দু হাজরা মহকুমার শাসক সুমন বিশ্বাস রাজ্য উপভোক্তা বিষয়ক দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা দে প্রমুখ

এই দপ্তরের বেশ কিছু গাইডলাইন আছে আইন আছে যেমন এক ডব্লুবিআরটিপিএস অ্যাক্ট এটা কিন্তু খুবই একটি রিমার্কেবেল আইন যেটা আমাদের জনপরিষেবা এমন একটাই বদলে দিয়েছে বা আরও হয়তো বলতে দেওয়ার ক্ষমতাও আছে আরটিআই এক যেমন আমরা জানি একটা খুব যুগান্তকারী আইন যেটার জন্যে অনেক পরিষেবার মধ্যে স্বচ্ছতা সরকারি পরিষেবা প্রদানের ক্ষেত্রে কোনো গাফিল যদি করি বা কোনো জেনে বুঝি ইচ্ছাকৃতভাবে ভুল করি তাহলে

এখানে পরিষেবা ক্ষেত্রগুলো দেওয়া আছে কি কি পরিষেবা এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে ব্যাংকিং আছে ইনস্যুরেন্স আছে ট্রান্সপোর্ট আছে ইলেকট্রিসিটি আছে ডাব্লিউপি এসি দিছিল আপনারা দেখতে যখন মেটা প্রথম প্রশ্ন করেছিল আপনারা বলেছিলেন যে সবচেয়ে বেশি কাজ করে ইলেকট্রিসিটি বিল আর আমাদেরকে যদি আপনারা প্রশ্ন করেন সবচেয়ে বেশি হইলো মানে তার মধ্যে প্রথম তিনটা যদি ভাব হয় তাহলে তিনটা সবচেয়ে বেশি একটা জায়গায় আছে এলপিজি সার্ভিস বর্তমানে বারবার বললাম যে ধরনের অভিযোগগুলো আমাদের আসছে